রসুলের মহব্বত, রসুলের মহব্বত। বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালো সাহাবী, একেবারে অপছন্দনীয়, কোনো মানুষ তাকে দেখলে পছন্দ করতো না। গোলামের ঘরে জন্ম নেওয়া হযরতে বেলাল, গোলাম ইবনে গোলাম, বাবাও ছিল গোলাম, ছেলেও গোলাম, দাদাও গোলাম, চোদ্দ গোষ্ঠী গোলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু একেবারে কুৎসিত কালো, ওই যে আফ্রিকার লোকদেরকে দেখা যায় সেরকম কালো ছিল হযরতে বেলাল। একটা কান লম্বা, একটা কান ছোট, একটা ঠোঁট মোটা, একটা ঠোঁট ছোট, মাথাটা অনেক বড়, এরকম আকৃতির হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু কালেমা গ্রহণ করে যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে মুয়াজ্জিনের দায়িত্ব পেলেন হযরতে বেলাল। আল্লাহ রব্বুল আলামিনের নবী এই জন্যই তো বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রব্বুল আলামিন কারো বাহ্যিক কোনো কিছু দেখেন না, এর চেহারা সুন্দর কিনা, এ ধনী কিনা, এর সুন্দর পোশাক আছে কিনা, এইটা আল্লাহ রব্বুল আলামিন দেখেন না। আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র দেখেন বান্দার অন্তর। সুবহানাল্লাহ, বান্দার অন্তর দেখেন, বান্দার অন্তরের মধ্যে খুলুসিয়াত আর ইখলাস আছে না নাই? বান্দা অন্তরের মধ্যে খুলুসিয়াত না নিয়ে লক্ষ কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করতে পারে, আল্লাহ বলেন ওর গ্রহণযোগ্যতা আমার দরবারে নাই। আর একটা বান্দা অন্তরের মধ্যে খুলুসিয়াত আছে, আল্লাহর মহব্বত, রসুলের অনুসরণ তার অন্তরের মধ্যে আছে, এক টাকা আল্লাহ রাস্তায় দান করে দিছে, আল্লাহ রব্বুল আলামিন বলে শুনে রাখো, তোমার কোটি টাকার মূল্য আমার কাছে নাই, এর এক টাকার মূল্য আমি আল্লাহর কাছে অনেক। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির মসজিদের মুয়াজ্জিন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পর হযরতে বেলাল আর মসজিদের মধ্যে আজান দেয় না। নবীজির মহব্বত তার অন্তরের মধ্যে, বিরহ ব্যথা সহ্য করতে পারে নাই। মদিনা ছেড়ে হযরতে বেলাল দামেস্কে চলে গেছে। দূর দেশে দামেস্কে হযরতে বেলাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ব্যথা সহ্য করতে পারে নাই। ছয় মাস পর্যন্ত হযরতে বেলাল মদিনাতে আর আসেন না, নবীজির মসজিদের আজানও দেন না। ছয় মাস পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিন স্বপ্নে দেখলেন, আল্লাহ রসুল স্বপ্নে তাকে গিয়ে বলে, বেলাল, এ বেলাল, আমার সাহাবীরা আমার রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবীকে সালাম দেয়।
মহব্বত করে আমাকে ভালোবাসে, সালাম দেয়, আর আমি তাদের সালামের জবাবগুলো দেই। আমার জন্য তারা কান্নাকাটি করে, মহব্বতের যন্ত্রণা প্রকাশ করে। এ বেলাল, ছয় মাস হয়ে গেল আমি নবীর মারা যাওয়া, তুমি মদিনায় যাও না, আমার রওজার পাশে দাঁড়াও না, আমার মহব্বত কি তোমার অন্তরের মধ্যে নাই বেলাল? স্বপ্ন দেখার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে প্রবেশ করলেন, মদিনার মধ্যে চলে আসলেন। মদিনায় নবীর সাহাবারা দেখলেন হযরতে বেলাল প্রবেশ করছে। ছোট ছোট বাচ্চাগুলো তাকায় দেখে নবীজির মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল মদিনার মধ্যে প্রবেশ করছে। ছোট বাচ্চাগুলো তাদের অন্তরের মধ্যে নবীজির মহব্বত কিরকম ছিল, তারা বাড়িতে দৌড় দিয়ে গিয়ে মাকে ডেকে বলে, মা চলো, নবীর মসজিদের মুয়াজ্জিন বেলাল মদিনায় আগমন করছে, হয়তো বা আল্লাহ রসুল মদিনার মধ্যে চলে আসবে। তাদের অন্তরের মধ্যে তামান্না, ভালোবাসা, মহব্বত কত, সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, বাবা চলো চলো বাড়ি থেকে বের হও, নবীর মসজিদের মুয়াজ্জিন বেলাল চলে এসেছে, হয়তোবা আল্লাহ নবীও মদিনায় আগমন করবেন, চলো বাবা চলো মা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির রওজার পাশে দাঁড়াইলেন, আবেগ মহব্বত নিয়ে নবীজিকে সালাম করলেন। দুই চোখের অশ্রু দিয়ে হযরতে বেলালের দাড়ি ভিজে যায়, জামাগুলো পর্যন্ত ভিজে যায়। আল্লাহ নবীকে সালাম জানায়। ছয় মাস পর্যন্ত নবীজি রওজাতে বেলাল দাঁড়াইতে পারে নাই, নবীর মহব্বতে মদিনায় থাকতে পারে নাই। যেদিকে তাকায় নবীজির স্মৃতি জড়িত মদিনা, হযরতে বেলাল আর সহ্য করতে পারেন না। ছয় মাস পরে বেলাল নবীজির রওজায় দাঁড়াইছে, আল্লাহ রসুলকে সালাম দেয়। হযরতে বেলালের সালামের জবাব নবীজি নেই। সাহাবীরা ডাক দিয়ে বলে, ভাই বেলাল, ছয় মাস পরে মদিনায় আগমন করছো, তুমি যখন আলা তুমি যখন আজান দাও, নবীজি তার কামরা থেকে বের হয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে, তুমি একটু সেই তোমার সুরের তোমার কণ্ঠের আজান আমাদেরকে শোনায় দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা শোনো, আমি কিভাবে আজান দিব? আমি যখন মিম্বর থেকে আজান দেই, নবীজি মসজিদে প্রবেশ করে, নবীজির দিকে আমি তাকাই, আমার মহব্বত আর ভালোবাসা নবীজির প্রতি, আল্লাহ নবীর চেহারার দিকে তাকাই, আমার অন্তর ঠান্ডা হয়ে যায়। আজকে নবীজি মদিনাতে নাই, নবীজি দুনিয়ার উপরে নাই, আমি আজান দিব আর নবীজি মসজিদের মধ্যে আগমন করবেন না, আমি বেলাল কিভাবে সহ্য করব? এইটা তো আমার সহ্য হবে না। সাহাবায়ে কেরাম বারবার বেলালকে বলে, কিন্তু বেলাল কোনোভাবে রাজি হন না।
এক পর্যায়ে সাহাবায়ে কেরাম নবীজির দুই নাতি হাসান আর হোসেনের কাছে গিয়ে বলে, ও নবীর নাতিরা, তোমরা যদি বেলালকে বলতে পারো, রিকোয়েস্ট করতে পারো, তোমার কথা বেলাল ফেলাবেন না, তোমরা একটু তাকে আজান দেওয়ার কথাগুলো বলো। নবীজির দুই নাতি বেলালের কাছে এসে বলে, আপনি একটু আমাদেরকে আজান শোনায় দেন। আল্লাহ রসুল জীবিত থাকা অবস্থায় আপনি আজান দিতেন, আপনার সেই সুমধুর কণ্ঠ, আপনার কণ্ঠের মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছেন, আপনি যখন মাইক ছাড়া হরেন ছাড়া মসজিদ নববীর মধ্যে আজান দিতেন, একচল্লিশ কিলোমিটার পর্যন্ত মানুষ আপনার আজানের ধ্বনি শুনতে পেত। সুবহানাল্লাহ। একচল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত আপনার আজানের আওয়াজ চলে যেত। সেই মধুর সুরের আজান আমাদেরকে একটু শোনায় দেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ভাবেন, যেই দুইজন সাহাবী আমার কাছে আসছে, নবীজির দুই নাতি, এদের চেহারার দিকে তাকায় দেখে বেলাল নবীজির চেহারার ছাপ ওই দুইজন সাহাবী দুই নাতির উপরে এসে পড়ে গেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলে, এখনো যদি আমি আজান না দেই তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পাবেন, কষ্ট পাবেন, সুতরাং আমাকে তো আজান দেওয়াই লাগে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের মিম্বরে দাঁড়ানোর পরে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল যখন আজান দেয়, মদিনার অলিতে গলিতে আজানগুলো যখন পৌঁছে যায়, মদিনার ঘর থেকে নারী পুরুষ সবাই বলে বেলাল মদিনার মধ্যে প্রবেশ করছে। সবাই মসজিদে নববীর দিকে দৌড়ায়। তারা মনে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের আজান শুনে মদিনার মসজিদের মধ্যে আগমন করতেন, আজকে সেই বেলাল আজান দেয়, চলো চলো চলো, নবী হয়তোবা রওজা থেকে উঠে মসজিদের মধ্যে ঢুকবেন, প্রবেশ করবেন, আর আমরা দুই নয়ন দিয়ে নবীকে দেখে আমাদের কলিজাকে শীতল করব, অন্তরকে ঠান্ডা করব। ছয় মাস আমরা নবীকে দেখি না। হযরতে বেলাল দেয় আজান দেয়, আর মদিনার নারী পুরুষগুলো দৌড়ায়া দৌড়ায়া মসজিদ নববীর চতুর্দিকে দাঁড়ায়া যায়। হযরতে বেলাল আজান দিতে দিতে এক পর্যায়ে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই পর্যন্ত চলে আসছে, আল্লাহ রসুলের হযরতে বেলালের একটা অভ্যাস ছিল, যখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলতো তখন তাকায় দেখতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হযরতে বেলাল আজকেও যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাকায় দেখি মসজিদের মধ্যে আল্লাহ রসুল আর নাই। সাথে সাথে হযরতে বেলাল জ্ঞান হারিয়ে মসজিদের ফ্লোরের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজির মহব্বত, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা কিরকম! যখন দেখছে নবীজি আর নাই, এতদিন থেকে আজান দিতাম, নবীজির চেহারার মধ্যে তাকা তাকাতাম, আজকে আজান দেই আর নবী মসজিদের মধ্যে আসে না। সাথে সাথে জ্ঞান হারায়া হজরতে বেলাল মসজিদের মধ্যে পড়ে গেছে। এটা ছিল সাহাবাই কেরামের ভালোবাসা, সাহাবাই কেরামের মহাব্বত, সাহাবাই কেরামের ইত্তেবা, সাহাবাই কেরামের অনুসরণ। নবীজির মহাব্বতে পড়ে, নবীজির ভালোবাসায় পড়ে শুধুমাত্র পুরুষ সাহাবীরা কেন, মহিলা সাহাবীরা পর্যন্ত নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিছে। শুধু বড়রা কেন, ছোট সাহাবীরা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে পড়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিছে। এই জন্যই তো আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তুমি তোমার বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি মা বাবা সন্তান এমনকি নিজের জীবনের চাইতেও আমার আমি রসুলকে বেশি মহব্বত না করতে পারো, তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। শুধু কি মানুষ নবীকে মহব্বত করেছে? নবীজির মহব্বত শুধু কি মানুষ আর জিনের অন্তরের মধ্যে ছিল? তা কিন্তু নয়, অবলা প্রাণীগুলোর অন্তরের মধ্যে আল্লাহ রসুলের কি রকম মহব্বত।